আজকের ভিডিওতে আমরা পয়েন্টার নিয়ে কথা বলবো। আমরা আমরা যখন কোনো ভেরিয়েবল ডিফাইন করি এটা আমাদের মেমোরিতে স্টোর হয়, কিন্তু এই মেমোরি থেকে আমরা কিভাবে ডাটা রিড করতে পারি? আমরা রিড করি এর অ্যাড্রেস দ্বারা। আমরা যদি খুব সিম্পলভাবে চিন্তা করি, আমরা যখন কোনো ভেরিয়েবল ডিফাইন করি তখন আমাদের দুইটা অংশ থাকে, একটা থাকে আমাদের অ্যাড্রেসের অংশ, আরেকটা থাকে আমাদের ভ্যালু অংশ। অ্যাড্রেস হচ্ছে আমাদের মেমোরি লোকেশন, কারণ আমাদের প্রত্যেকটা ভ্যালুই কি আমাদের মেমোরিতে আছে এবং সেই অ্যাড্রেসে থাকে আমাদের ভ্যালু। ধরা যাক আমাদের অনেকগুলো লকার আছে এবং প্রত্যেকটা লকারে কি একটা নির্দিষ্ট নাম্বার থাকে এবং সেই নাম্বার অনুযায়ী আমরা কি করি, আমাদের জিনিসগুলো খুঁজে বের করি। আপনাদের ইউনিভার্সিটি বা যে কোনো ক্লাসে দেখবেন যে অনেক লকার আছে এবং প্রত্যেকটা নাম্বার আছে। সো এই নাম্বারগুলোকে আমরা ধরতে পারি যে আমাদের অ্যাড্রেস, এবং এই লকারের ভেতরে কি থাকে, আমাদের জিনিসগুলো থাকে, সেগুলো হচ্ছে ভ্যালু। ঠিক একইভাবে আমাদের মেমোরিতে আমাদের একটা অ্যাড্রেস থাকে এবং ভ্যালু থাকে। আসলে আমাদের এই জিনিসটার কেন প্রয়োজন হয়, আমরা কোডে ফিরে যাই, তাহলে আমরা খুব ইজিলি দেখতে পাবো। আমরা প্রথমে একটা ভেরিয়েবল ডিফাইন করেছি ইন্টিজার এ, অর্থাৎ এটা জাস্ট একটা সিম্পল ইন্টিজার, আমরা সাধারণত যেভাবে ডিফাইন করে থাকি। এখন চাচ্ছি আমরা একটা পয়েন্টার ব্যবহার করব। পয়েন্টার ডিফাইন করার জন্য কি করা লাগে, আমরা কার পয়েন্টার ডিফাইন করব সেটা আগে আমরা লিখি। আমরা ইন্টিজারের পয়েন্টার ডিফাইন করব। আমরা ধরা যাক এখানে পি লিখলাম, কিন্তু এটা তো আমাদের ইন্টিজার ভেরিয়েবল হয়ে গেল, তাই না? পয়েন্টারের জন্য আমরা এখানে একটা স্টার সাইন দেই এবং ডান। এই যে যে আমাদের এই পয়েন্টারটা আছে, এই পয়েন্টারে যদি আমরা ভ্যালু রাখতে চাই তখন কি করা লাগে আমাদের, আমরা এখানে পি লিখতে পারি, তারপর ইকুয়াল দেব, তারপর আমাদের অ্যাড্রেস দেওয়া লাগে। একটা জিনিস আমরা মাথায় রাখবো, সেটা হচ্ছে আমাদের পয়েন্টার কিন্তু মেমোরি অ্যাড্রেসকে নির্ধারণ করে। এর কারণে আমরা কি করলাম, অ্যান্ড সাইন ইউজ করলাম, এরপর আমরা এ লিখব। অর্থাৎ এখানে আমাদের এর যে অ্যাড্রেসটা আছে সেটা আমাদের পি পয়েন্টারে অ্যাসাইন হবে। এর মাধ্যমে এ এবং পি দুইটাই আমাদের একটা মেমোরি অ্যাড্রেসকে অ্যাক্সেস করতে পারবে। আমরা চাইলে প্রিন্ট করে দেখতে পারি। পয়েন্টার প্রিন্ট করার জন্য আমরা পার্সেন্টেজ পি লিখি, এরপর আমরা এখানে দিতে পারি যে আমাদের এর যে অ্যাড্রেসটা সেটা কোনটা, এবং পরবর্তী লাইনে আমরা দিতে পারি যে আমাদের পি এর অ্যাড্রেস কোনটা। যেহেতু আমাদের পি অলরেডি পয়েন্টার, আমি এইভাবে লিখব। আমি যদি এটাকে রান করি, দেখতে পাচ্ছি যে আমাদের দুইটা অ্যাড্রেসই কি সেম আসতেছে, দুইটাই সি। আমি যদি নিউ লাইন দিই এখানে একটা, তাহলে দেখতে সুবিধা হবে। আমি এখানে নিউ লাইন দিয়ে তারপর এটাকে রান করলাম, দেখতে পাচ্ছি যে আমাদের দুইটার অ্যাড্রেসই কি এক। যদি আমাদের দুইটার অ্যাড্রেসই এক হয়, তার মানে কি আমাদের দুইটার ভ্যালু কি এক? হ্যাঁ, আমাদের দুইটার ভ্যালু এক হবে, কারণ একটা অ্যাড্রেসে আমাদের একটা ভ্যালুই থাকতে পারে। আমরা চাইলে এখানে প্রিন্ট করে দেখতে পারি। ভ্যালু প্রিন্ট করার জন্য আমরা কি ইউজ করি, পার্সেন্ট ডি ইউজ করি। আমি এখানে আবার পার্সেন্টেজ ডি লিখব এবং আমাদের যে ভ্যালুটা সেটা আমাদের এ, এবং পয়েন্টারের জন্য আমরা এখানে স্টার সাইন ইউজ করি, কারণ আমাদের পি হচ্ছে কি একটা পয়েন্টার, কিন্তু এর থেকে যখন আমরা ভ্যালু চাই তখন আমরা এখানে স্টার সাইন ইউজ করি। এরপর আমাদের ভেরিয়েবল পি লিখব।
এটা রান করার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাড্রেসটা সেম এবং ভ্যালুটাও সেম। আমরা আসলে পয়েন্টার কেন ব্যবহার করতেছি? পয়েন্টারের মাধ্যমে আমরা ডিরেক্টলি মেমোরি অ্যাড্রেসকে খুঁজে বের করতে পারতেছি। তার মানে যদি আমরা মেমোরি অ্যাড্রেসকে খুঁজে বের করি, আমরা ওখানে ভ্যালু রাখতে পারি। ভ্যালু রাখার জন্যে ধরা যাক আমরা পি পয়েন্টারের যেটা আছে সেইটা এখানে আমরা ভ্যালুটা চেঞ্জ করে টেন রাখলাম। আমরা পয়েন্টার পি দিয়েছি, আমরা কিন্তু শুধু পি দেইনি। আমাদের শুধু পি সেটা আমাদের মেমোরি অ্যাড্রেস নির্ধারণ করে, কিন্তু আমরা যখন পয়েন্টার পি দেব তখন আমাদের মেমোরি অ্যাড্রেসের যে ভ্যালুটা সেইটা নির্দেশ করে। আমরা যদি আমাদের গ্রাফে ফিরে যাই, আমাদের পয়েন্টার পি এর ক্ষেত্রে আমরা যখন শুধুমাত্র পি দিই তখন আমাদের অ্যাড্রেসগুলো নির্ধারণ করে, আর যখন আমরা পয়েন্টার পি দেব তখন আমাদের ভ্যালুকে নির্ধারণ করে। এই জিনিসটা আমরা মাথায় রাখবো। এটাকে যদি আমরা এখন রান করি তার মানে কি হবে? তার মানে আমাদের ভ্যালুটা দশ চলে আসবে। দেখুন আমাদের দশ চলে আসতেছে। কিভাবে কাজ করতেছে বুঝতে পারছি? যেহেতু এটা আমাদের অ্যাড্রেসটাকে নির্ধারণ করতে পারে, এর কারণে আমাদের ওইখানে দশ চলে গেল। আমরা যদি গ্রাফে শো করি, আমরা প্রথমে একটা ভেরিয়েবল ডিফাইন করেছিলাম, সেটা ছিল এ ইকুয়াল টু ফাইভ। এর এরপরে আমরা একটা পয়েন্টার ডিফাইন করলাম। এর ঠিক পরে আমাদের পিতে অ্যাসাইন করেছি আমাদের এ এর মেমোরি অ্যাড্রেস। এর পরবর্তী লাইনে আবার আমরা কি করলাম, আমাদের পয়েন্টারের যে ভ্যালুটা সেটা চেঞ্জ করে দিলাম, অর্থাৎ আমাদের এইখানে যে ভ্যালুটা আছে সেটা চেঞ্জ করে আবার দশ অ্যাসাইন করলাম। এর মাধ্যমে হলো কি, আমাদের প্রথমে এর ভ্যালুটা যা ছিল সেটা চেঞ্জ হয়ে এখানে দশ চলে আসবে। এটাই হচ্ছে পয়েন্টারের কাজ। আমরা যদি কোডে ব্যাক করি, আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জিনিসটাই হয়েছে এবং এই কারণেই আমাদের অ্যাড্রেসটা সেম এবং ভ্যালুটা আপডেট হয়।